তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া।
তো এখন বাজে হচ্ছে দুটো চৌত্রিশ আর আমি রেডি হয়ে গেছি, কারণ হচ্ছে মুভি দেখতে যাব, হরর মুভি the conjuring চলে এসেছে। তো আজকে আমাদের এ আছে, মানে শো আছে হচ্ছে তিনটের দিকে, তিনটে না তিনটে তিরিশে। তো একটু দূরে আছে, আমরা সবাই মিলে বেরোবো। আমি একা যাচ্ছি না, আমার সাথে আমার আরও ফ্রেন্ডস যাচ্ছে। আর সবার হচ্ছে গেট আপ সেম আমার মতো, সেম একরকমভাবে সবাই সেজেছি, কারণ হচ্ছে আমরা আমাদের টিমটাই হচ্ছে না মানে হরর মুভি ভালোবাসে। Actually we love horror movie, personally I love horror movie. তো মেরা मेरे साथ मेरा फोर फ्रेंड्स जाएंगे, जाए <laughs> मेल नहीं तो सब फीमेल है। तो मेरा आउटफिट तुमको दिखाना पड़ेगा, তো চলো আমার আউটফিটটা তোমাদেরকে দেখাই।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়।